টিভিতে খবরের চ্যানেল চালালে বা মোবাইলে, ফেসবুকে বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত খবরের চ্যানেলগুলো রয়েছে, বিশেষ করে হিন্দি চ্যানেলগুলো, সেই সব চ্যানেলগুলোতে কী দেখাচ্ছে? সেখানে দেখাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট হলো, চতুর্থ দফা এক তারিখে শেষ হয়ে গেছে, চার তারিখে গণনা। তো তারা সমীক্ষা করেছে কি কারা এগিয়ে কারা পিছিয়ে, বা কোন ইন্ডিয়া জোট এগিয়ে কি পিছিয়ে। তো সেখানে সেই খবরের চ্যানেলগুলোতে কি দেখাচ্ছে যে বিজেপি জোট, বিজেপি এবং তার চাঙ্গাপাঙ্গা যারা আছে তারা প্রায় সাড়ে তিনশো থেকে চারশোর কাছাকাছি তারা আসন পাবে। আর কংগ্রেস যে ইন্ডিয়া জোট করেছে কংগ্রেস, তারা পাবে দেড়শো, এরকম মানে দেড়শো কোথাও দেখাচ্ছে দেড়শো দুশো, দেড়শো থেকে দুশো বা একশো ষাট থেকে একশো আশি এরকম দেখাচ্ছে। এবং অন্য অন্য আদার্স যে সমস্ত দলগুলো রয়েছে তারা দশটা থেকে বারোটা পাবে। মানে প্রায় আটটা দশটা চ্যানেল, যে হিন্দি চ্যানেলগুলো বিশেষ করে, সেগুলোতে এই সমীক্ষা দেখাচ্ছে। তো এই সমীক্ষা, প্রশ্ন হচ্ছে তারা এই সমীক্ষা কিভাবে পেল? ভোট দেওয়ার পরে তো ভোট গণনা হয়নি, ভোট বাক্সেই আছে। ভোট তো হচ্ছে একটা গুপ্ত জিনিস, মানে লুকিয়ে দেওয়া হয়। ওই জন্য তো ভোট দেওয়ার সময় যে জায়গাটা থাকে তা ঘেরা থাকে, যাতে কে কাকে ভোট দিল সেটা যাতে না দেখা যায়, তাই তো? তো প্রশ্ন হচ্ছে সেই সমস্ত নিউজ চ্যানেলগুলো তারা কি করে বুঝতে পারলো যে এতটা ভোট বিজেপি এতটা আসন পাবে, কংগ্রেস এতটা আসন পাবে? এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে সমীক্ষা জিনিসটা কি। আসলে সমীক্ষা সবসময় যে সঠিক হবে এমনটা নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে সমীক্ষা ভুলও হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুলই হয়ে সমীক্ষা। এরা একটা কি হয়, চ্যানেলগুলো যে সমীক্ষা দেয় এটা একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে। কি সমীক্ষায় যখনই আপনি দেখবেন যে বিজেপি এগিয়ে যাচ্ছে, তখন মানুষের মনে জেগে থাকে বিজেপি ভোট, যেহেতু সরকার গঠন করবে বিজেপিকে ভোটটা দিয়ে দিই। এই যে এই যে একটা প্রোপাগান্ডা প্রোপাগান্ডা চালানোর জন্য অ্যাকচুয়ালি এই সমীক্ষাগুলো নিউজ চ্যানেল, সরকার দ্বারা চালিত যে নিউজ চ্যানেল, তারা সেই সরকারের পক্ষে সমীক্ষা দিয়ে থাকে। আচ্ছা, দ্বিতীয়ত সমীক্ষা আরও যেটা লিগ্যাল মানে সঠিকভাবে সমীক্ষা যদি করে, সেক্ষেত্রে প্রচুর সাংবাদিক লাগবে। অর্থাৎ আপনার যে লোকসভা কেন্দ্রে সমীক্ষা করতে চাইবে সেই লোকসভা, সাপোজ আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যদি সমীক্ষা করতে চাই, এখানে টোটাল ব্লকই রয়েছে পাঁচটা। তো টোটাল পাঁচটা মানে মুর্শিদাবাদ যে সাংসদ এই যে রয়েছে এখানে, তো প্রত্যেকটা ব্লকে মোটামুটি এক একটা ব্লকে দশটা বারোটা করে পঞ্চায়েত, তাহলে একটা পঞ্চায়েতে খুব বেশি হলে একজন সাংবাদিক কভার করতে পারবে। তো প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, হ্যাঁ, গ্রামে গ্রামে গিয়ে তারা মানুষের কাছ থেকে তারা জানবে, গুপ্তভাবে জানবে কি ভোট কো মানে মানুষ কত পার্সেন্ট মানুষ কোন পার্টিকে ভোট দিয়েছেন, এটা গুপ্তভাবে নেওয়া যায় নেওয়া যায়। দেখবেন আপনি যদি ইচ্ছা করেন কারো কাছ থেকে সে কোন দলকে ভোট দিয়েছেন সেটা যদি জানতে চান তার কাছ থেকে নেওয়া যায়। প্রথমত আপনি কোনো মানুষ কাছে প্রশ্ন করবেন আগে হট করে, কি তাকে জিজ্ঞাসা করবেন না কোনো সময় কি আপনি কোথায় ভোট দিলেন, তাকে জিজ্ঞাসা করবেন কে জিতবে, তাকে জিজ্ঞাসা করবেন যে কে জিততে পারে ভাই, এ নর্মালি ভাই কে জিতবে মনে হচ্ছে, ও যে নামটা বলবে বুঝতে হবে যে সে ওই দলকে ভোট দিয়েছে। এটা নব্বই শতাংশ কাজ করে, লক্ষ্য করবেন। তো এইরকমভাবে সাংবাদিকরা মানুষের মধ্যে থেকে গুপ্তভাবে একটা রিপোর্ট নিয়ে নেয় কি কত পার্সেন্ট মানুষ কাকে ভোট দিয়েছে। তো এক্ষেত্রে করতে গেলে প্রচুর সাংবাদিকের প্রয়োজন। হ্যাঁ, যতটা খবরের চ্যানেল রয়েছে তাদের এতটা ক্ষমতা নেই যে এতগুলো সাংবাদিক তারা হ্যাঁ বেতন দিয়ে রাখতে পারবে। তো সমীক্ষা যে প্রোপাগান্ডা চলছে এটা সমস্ত ভুয়া। আজকে তিন তারিখ, কালকে চার তারিখ, কালকে চার তারিখ আসলেই আপনারা সবাই দেখতে পারবেন সঠিক কি রেজাল্ট হবে, কালকেই জানবো। আশা করছি যে ফল ভালো হয়, মানে কংগ্রেসের দিকে যাতে ফলটা যায়, মানে ইন্ডিয়া জোটের দিকে। হ্যাঁ, কারণ আমরা তো দেখলাম একজনকে দিয়েই, মিথ্যেবাদীকে ভোট দিয়ে, একটা মিথ্যেবাদীকে ভোট দিয়ে দেখলাম। হ্যাঁ, দেখা যাক ফলটা কোন দিকে যায়।